তো বাচ্চা একদম ছোট বাচ্চাদের জন্য এই যে রিমোট বাইক চলে আসছে, দেখেন বাচ্চা বসে থাকবে, বাচ্চার বাবা মা কিন্তু রিমোট দিয়ে কন্ট্রোল করবে। দেখেন রিমোট আমার হাতে, বাচ্চা বসে আছে। আর বাচ্চা বড় হয়ে গেলে রিমোট ছাড়া এই যে বাচ্চা এসকেলেটারে চাপ দিলে গাড়ি চলবে, সামনে পিছনে দুই দিকে যাবে, বাচ্চা নিজেও চালাবে। আবার বাচ্চা যদি চালাতে না পারে, একদম ছোট 1 বছরের বাচ্চা, বাচ্চা বসে থাকবে, বাচ্চার বাবা মা কন্ট্রোল করবে। দেখেন কত চমৎকার। আর এই গাড়িটা কিন্তু সামনে লাইটিং আছে, মিউজিক আছে, হরেন আছে। দেখেন পিছনে আবার ডাবল চাকা, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। দেখেন পিছনে ডাবল চাকা, বাচ্চা যদি একদম ছোট হয় বাচ্চা পড়বে না। আর মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় আপনার এটা চালাতে পারবেন। এটা গাড়ির কালার আছে আরো দুইটা, সাদা কালার হবে, ব্লু কালার হবে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছরের ব্যাটারি গ্যারান্টি পাবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে মাত্র 400 টাকা, একদম ঘরে পৌঁছে দিবে, 400 টাকা ডেলিভারি চার্জ। আর আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে আমরা একটা করে হেলমেট সাথে দিয়ে দিব। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 10,500 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 7,500। একদম হোলসেল যে প্রাইস, মাত্র 7,500। সাথে রিমোট পাবেন, সাথে চার্জার পাবেন। আর যারা ভিডিও শেয়ার করবেন তাদেরকে আমরা হেলমেট সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিন থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।